হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। কোনো এক গভীর রাতে আমি একা একাই ছিলাম, আর কেউ ছিল না, একা একাই করে দিয়ে একটা ম্যাচ স্টার্ট। তো গাইজ, ম্যাচ আসার পর এইটা তো আমি এই ম্যাচে শুধু জোন পুশ করব, তার জন্য জোন পুশের জন্য নেমে যাই আমি মিলের পাশেই, যেইখানে গাড়ি থাকে তোমরা সবাই জানো। তার জন্য গাড়িটা নেওয়ার জন্য আমি নেমে যাই ওইখানে। গাইজ, এইখানে আমার সাথে আর একটা এনিমি নেমেছিল, হয়তো বা ওই জোন পুষের ছিল, যার কারণে আমি তাড়াতাড়ি করে গাড়িটা নিয়ে নিই। আর এইখানে ওরা আমার ড্যামেজ দিচ্ছিল, আমি ভাবছিলাম ওরে মারবো কিনা, পরে ভাবছি না থাক, পরে মারা খেয়ে গেলে তো সমস্যা। তো তাকে আর কিছু না বলে আমি চলে আসলাম গাড়ি নিয়ে তাড়াতাড়ি। গাড়ির যেহেতু এইচপি একটু কমে দিয়েছে ওই মায়ের, সেহেতু আরেকটা গাড়ি যেহেতু বাম দিকে ছিল, ভাবছি ওইটা নিবো। এখন টোকেনটাতে লাড়া দিয়ে চলে আসলাম, আবার গাড়ি ব্যাকে নিলাম, যেহেতু গাড়িটা নিতে হইব সেহেতু গাড়িটা নেওয়ার জন্য আমি গেলাম ওইখানে। আর এইখানে এসে আমি গাড়িটা এক্সচেঞ্জ করে নিলাম, যেহেতু এটা ড্যামেজ কম ছিল। আর এইখানে যেহেতু আসছিলাম সেহেতু টোকেন কালেক্ট দিতে হবে। আর এইখানে আমাদের আস্তে না আস্তে একটা টিমমেট চলে যায়। তো গাইস, টাকা কিন্তু বিদেশ থেকে দেশে আনতে হবে, তার জন্য আবার গাড়ি নিয়ে নিলাম। গাড়ি নিয়ে এখন যাবো ভেন্ডিং মেশিন। ভেন্ডিং মেশিনে যাওয়ার আগে এইখানে টোকেনটা আছে, ভাবছি টোকেনটা কালেক্ট দেবো না ওরে রিভাইভ দেবো। তো ভাবলাম ওরে যদি আমি রিভাইভ দিই তাহলে আবার ওই টোকেনটা পাবে, তার জন্য ওরে আগে রিভাইভ দিয়ে দিলাম। রিভাইভ দেওয়ার পর টোকেনটা কালেক্ট দেবো। এখন এখন টোকেনটা কালেক্ট দিলে এখন ওই টোকেনটা পাবে, যেহেতু পরে ওর কাছ থেকে টোকেনটা নিলে বেশি হয়ে পাবো, বেশি করে পাবো টোকেনটা। আর গাইজ, এইখানে ভাবছিলাম এই গাড়িটা নিব কি না, ওই গাড়িটা অনেক দ্রুত চলে, তো অনেক বেশি গতি আসে গাড়ির। আর এই গাড়িটা ড্যামেজ একটু খেয়ে আছে, তার জন্য ভাবছিলাম। তো গাইজ, ওইগুলো বাদে এইখানে আমি টোকেনটা খাইলাম, টোকেনে টোকা দিয়া এখন আবার টোকেন খাইতে গেলাম। এইখানে ভাবছিলাম স্নাইপার চালাবো না এমনি এস এম জি গান চালাবো। তো গাইজ, আমি যেহেতু জোন পুশ করছি, সেহেতু স্নাইপারে কোনো কাজ নাই, তার জন্য আমি একটা লং রেঞ্জের গান নিয়ে নিলাম বাস। তো গাইজ, এখন আবার আমরা চলে যাচ্ছি টোকেন কালেক্টের উদ্দেশ্যে। তো এইখানে আবার টোকেন কালেক্ট করে নিলাম আর একটা, আবার গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে এখন এইখান দিয়ে গাড়ি ঢুকাই দিলাম।
গাইস চলছে এইভাবে। হুম এখন টিম এইখানে গাইস একটা ফ্রি রিভাইভ নিয়েছিল একটা এনিমি, ভাবছিলাম ওরা কি মারবো না কি করবো। তো গাইস এইখানে আসছিলাম, এইখানে এসে টোকেন কালেক্ট করার সময় গাইস একটু একটু ভয় লাগছিল, কারণ ওই যদি পিছন দিক পিছন দিক থেকে মাইরা দেয় তাহলে তো ভাই সমস্যা, তার জন্য ভাই একটু একটু ভয় লাগছিল। আর এখানে দেখি একটা সুপার মিট পড়ে আছে, ওইটা নিয়ে নিলাম। নেওয়ার পর দেখো ওই যে ওইখানে কিন্তু সুপার ফ্রি রিভাইভ চলতে আছে সোলো ডিয়ার। আর এখানে টোকেনটা কালেক্ট দিলাম। টোকেন কালেক্ট দেওয়ার পর বক্সটা খোঁচাচ্ছিলাম, দেখছিলাম কোনো মেডি আছে কিনা, কারণ আমার কাছে মেডি ছিল না। এখানে মেডি না থাকায় আমি আবার গাড়িতে উঠে গেলাম। গাড়িতে উঠে ভাবছিলাম যে এইখানে যাব, এই ইয়াতি যাওয়ার সময় দেখি ওইখানে ওইখানে ফুল এই দুইটা এনিমি ল্যান্ডিং করছে আকাশ থেকে, কেবলমাত্র দুইটা এনিমি নামছে। আমি তখন ভাবলাম দুইটা এনিমি যেহেতু আসছে তার ওইখানে না যাওয়াই ভালো, তার জন্য আমি গাড়ি আবার ঘুরিয়ে নিলাম। গাড়ি ঘুরিয়ে আবার অন্যদিকে চলতে লাগলাম। তো গাইস তোমাদের কিছু কথা বলে রাখি, আমার এই ইউটিউব চ্যানেলটা কিন্তু নিউ একটা চ্যানেল, তোমরা সকলে সাপোর্ট করবা। তোমরা সাপোর্ট করলে আশা করি অনেক দূরে এগিয়ে যাবো। এই আর কি, ভিডিওতে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, বাস। তো গাইস এইখানে টোকেন কালেক্ট দেওয়ার পর আবারও চলে যাই আমরা গাড়ি নিয়ে টোকেন কালেক্টের উদ্দেশ্যে। তো গাইস এইখানে আস্তে আস্তে বাম দিকে টোকেনটা কালেক্ট করে নিলাম। টোকেন কালেক্ট করে আবার আমরা সোজার দিকে যাচ্ছি টোকেন কালেক্টের উদ্দেশ্যে। তো গাইস এইখানে গাড়ি ঢুকালে বের করাটা টাফ, তারপরেও আমি গাড়ি এইখান দিয়ে বের করে নিলাম। রিমনাম ভিলেজের টোকেনগুলো খাইতে যাচ্ছিলাম, পরে এখানে টোকেনটা খেয়ে আবার সামনে যাচ্ছিলাম। সামনে যাওয়ার সময় দেখি গাইস টোকেন কম কম লাগে আমাকে, মানে কেমন টোকেন মনে হচ্ছে কম কম, কোনো জায়গায় শর্ট টোকেন এরকম লাগতেছিল। তার জন্য আমি আবার ভাবি যে টোকেনটা আছে ওইটা খাবো, তাহলেই পূরণ হয়ে যাবে। তো তার জন্য আমি আবার উপরে চলে যাই ওই টোকেনটা কালেক্ট করার উদ্দেশ্যে। তো গাইস এই টোকেনটা কালেক্ট করে নেই। টোকেন কালেক্ট করার পর এখন আমি যাব মার্স ইলেকট্রিক। মার্স ইলেকট্রিক যাওয়ার আগে বাম দিকে যে টোকেনটা আছে এই বড় ঘরটাই, এই টোকেনটা কালেক্ট করে নিই।
আমি ভুলেই গেছিলাম যে ওই জায়গায় টোকেন আছে একটা। পরে যখন মনে পড়ে ওই জায়গায় টোকেন আছে, তখন আবার যাই, যে টোকেনটা কালেক্ট করে আসি। আর গাইস, এই জায়গায় আমাদের আর একটা টিমমেট চলে যায়। তো গাইস, তাকে বিদেশ থেকে আবার আনতে হবে দেশে, যার জন্য টোকেনটা কালেক্ট দিয়ে নিলাম। টোকেন কালেক্ট করার পর এখন যাব তাকে রিভাইভ দিতে। এই ফ্যাক্টরি থেকে তাকে রিভাইভ দিব। ফ্যাক্টরির টোকেনটাকে কালেক্ট দিয়ে নিই, তারপর দেখি। তো গাইস, ফ্যাক্টরির টোকেনটা আমাদের কালেক্ট দেওয়া হয়ে গেছে। কালেক্ট দেওয়ার পর এখন আমরা হ্যাঁ।
Enemy spotted. Enemy spotted. I'm being hunted. Help me! Good job. Head there.
Capturing the defense airdrop.
Team Wipeout.